বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। সংসার মানে একটা মেয়ের জীবনের একটা নতুন অধ্যায়। একটা মেয়ে বিয়ের আগে তার লাইফটা যেরকম থাকে, বিয়ের পরে কিন্তু পুরো উল্টে যায়। বিয়ের আগের লাইফ আর হচ্ছে বিয়ের পরের লাইফ অনেক ডিফারেন্ট। একটা মেয়ে না চাইতেও তার বিয়ের পরে তার নিজেকে পরিবর্তন করতে হয়, কারণ সে বিয়ের আগে যেমনটা লাইফ কাটায় তো কখনোই সে বিয়ের পরে ওরকম লাইফ কাটাতে পারবে না। কারণ হচ্ছে বিয়ের আগে কিন্তু সংসার কি জিনিস, তারপরে হচ্ছে মানে নতুন একটা জায়গায় গিয়ে কিভাবে চলাফেরা করতে হবে এরকম কোনো কিছুই তার জানা থাকে না, অভিজ্ঞতা থাকে না। মা বাবা ছাড়া মানে একটা মেয়ে কখনোই চলতে পারে না। কিন্তু বিয়ের পরে কিন্তু লাইফটা অন্যরকম হয়ে যায়। বিয়ের পরে একটা নতুন জায়গায় যাওয়া, নতুন মানুষদের মন জোগাইয়া চলা, অনেক কিছুর অভিজ্ঞতা হয়। তো বিয়ে মানে কি একটা ধরেন যুদ্ধক্ষেত্র। এখানে যদি আপনি বুদ্ধি এবং টেকনিক খাটিয়ে চলতে পারেন তাহলে আপনি এই যুদ্ধের ময়দান থেকে জয়ী হয়ে ফিরতে পারবেন। আর যদি আপনি বুদ্ধি এবং টেকনিক না খাটাতে পারেন তাহলে আপনি এই যুদ্ধের ময়দান থেকে কখনোই জয়ী হতে পারবেন না, আপনি পরাজিত সৈনিক হতে হবে। আমি একটা এক্সাম্পল বলি। একটা মেয়ে বিয়ের আগে তার মা তার স্কুল ড্রেস ধুয়ে দেয়, তার মাথা আঁচড়িয়ে দেয়, তাকে খানাটা সামনে বেড়ে এনে দেয়। আর বিয়ের পরে কিন্তু একদম উল্টো। আপনার বাচ্চা পোলাপেন হলে তো একদম মানে সব কিছু বাচ্চাদের করতে হবে। এছাড়াও আপনি শ্বশুরবাড়িতে এসে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, তাদের মন জুগাইয়া চলার চেষ্টা করতে হবে, তাদের পছন্দ অপছন্দের খোঁজ খবর নিতে হবে। তো এই জিনিসটা কিন্তু হুটহাট করে সবাই পারে না। যারা আপনার যৌথ ফ্যামিলি থেকে আসে তাদের ম্যাচুরিটিটা তাড়াতাড়ি চলে আসে। আর যারা মনে করেন যে হ্যাঁ শহরে বা হচ্ছে এক মানে শুধু বাবা মার ভিতরে যে দাদা দাদি বা চাচা জেঠিদের কাছ থেকে একটু দূরে থাকে, তারা কিন্তু এই জিনিসটা বুঝতে বুঝতে অনেক সময় লেগে যায়। তো অনেক শ্বশুরবাড়ির মানুষ আছে এটা বুঝতে পারে, আবার অনেকে বুঝতে পারে না।
অনেকে এটা মানায় নেয় যে না, একটা নতুন মানুষ আসছে, তার ম্যাচুরিটি হতে হতে একটু সময় লাগবে বা সে সংসার লাইফটা বুঝে উঠতে একটু সময়ের দরকার, তাকে সময় দিই। আবার অনেকে মনে করে যে বিয়ে হয়েছে, জামাই সংসার করতেছে কেন বুঝে না। আসলে এক একজন মানুষের এক একটা মেন্টালিটি। যখন ছোট ছিলাম তখন বলতাম, আরে আমার আম্মু এত হিসাব করে কেন চলাফেরা করে, হ্যাঁ মানে সংসার কি জিনিস, হিসাব কি জিনিস, এগুলো কিছুই বুঝতাম না। আর এখন যখন আমার সংসার হয়েছে, আমার ছেলে মেয়ে হয়েছে, এখন কিন্তু আমি আমার আম্মুর মতো চলার চেষ্টা করি, হিসাব করে চলি। বা হচ্ছে আমার মাসে একটা টেনশন থাকে যে আমি পুরোটা মাস কীভাবে চালাবো, আমার কোথাও কি বাড়তি খরচ হচ্ছে কি না, বা আমি যদি এখানে বাড়তি খরচ করে ফেলি তো এর পরবর্তী খরচটা আমি কীভাবে চালাবো, বা কীভাবে আমার সংসারটা বাকি দিনগুলো আমি চালিয়ে নিব, বা কোনটা আমার প্রয়োজন, আমার সন্তানদের কখন কি প্রয়োজন, এগুলো নিয়ে কিন্তু আমার সারাদিন মানে মাথার মধ্যে একটা আলাদাভাবে প্যারা থাকে। তো বিয়ের আগে কিন্তু লাইফটা এরকম ছিল না। বিয়ের আগে বিন্দাস লাইফ ছিল, খাবো দাবো ঘুমাবো, হ্যাঁ পড়াশোনা করবো, এরকম ছিল। যা ছিল বাবা মার উপর দিয়ে চলে যেত। তো মেয়েদের জীবনটা কিন্তু একটা দুই অধ্যায় থাকে, বিয়ের আগের অধ্যায় আর বিয়ের পরের অধ্যায় কিন্তু একদম ডিফারেন্স। একটা মেয়ে, যে মেয়েটা কিনা সোনার চামচ নিয়ে মুখে বড় হয়েছে বাবার বাড়িতে, সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে বা নিজের সংসার যখন হয় তখন সে এমনিতেই হিসাবে হয়ে যেতে হয় নিজের ছেলে মেয়ের জন্য। আসলে একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখনই তার এক জীবন, যখন শ্বশুর বাড়িতে আসে তখনই তার এক জীবন, যখন সন্তান হয়ে যায় তখনই তার লাইফটা মানে অন্যরকম হয়ে যায়। না চাইতেও সন্তানদের প্রতি একটা আলাদা ভালোবাসা, সংসারের প্রতি একটা আলাদা ভালোবাসা চলে আসে, যেখান থেকে সেই মেয়েটা এমনিতেই হিসাবই হয়ে যায়। যেমন আমি আমার নিজের দিক দিয়ে আমি বুঝতে পারি যে আমি আগে কতটা কেমন ছিলাম আর আমি এখন মানে কেমন হয়েছি। এখন আমি ছোট্ট ছোট্ট জিনিস থেকেও আমি আমার আয়ের চিন্তা করি, আর আগে তো এগুলা চিন্তা করবো দূরের কথা, আমি আমার আম্মাকে অনেক কিপটা ডাকতাম, মানে এটা একদম বাস্তব কথা। আমার আম্মা যদি আমার ভিডিওটা দেখে মানে আমার আম্মা হাসবে যে আমার মেয়ে মানে স্বীকার করতেছে। আমি অনেক কিপটা বলতাম যে আম্মু তুমি অনেক কিপটা, অনেক কিপটামি করো। আমার আম্মু আমাকে বলতো যে যখন তোমার হাতের সংসারটা আসবে, যখন তুমি সংসার নিজের দায়িত্বে সংসার চালাবা না, তখন আমার চাইতে বেশি কিপটা হয়ে যাবা। তুমি কথাটা মিলাই নিও, শুধু সময়ের অপেক্ষা। আমারে কিপটা কিপটা বলো না, তখন দেখবে যে আমার চেয়ে বড় কিপটা তুমি হয়ে গেছো। মানুষের সময়ে মানুষরে এমন বাজে পরিবর্তন করে দেয় যেটা কিনা মানে অন্য কোনো কিছু দিয়ে মানুষকে পরিবর্তন করতে পারে না। সময় পরিস্থিতি এমন একটা জিনিস, এটা হচ্ছে মহা ওষুধ, এটা মানুষকে অটোমেটিকলি এমনিতেই চেঞ্জ করে ফেলে, যেটা পৃথিবীর কেউ কোনো কলেজ ভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান কোনো শিক্ষক কেউ এরকম শিক্ষা দিতে পারে না, সময় মানুষকে যে শিক্ষাটা দেয়। যে ধরেন যখন টিনেজ লাইফ ছিল, পড়াশোনা করতাম বা যতদিন বাবার বাড়িতে ছিলাম, হাতে যদি ৫০ টাকা আসতো বা ২০ টাকা আসতো, চিন্তা করতাম যে হ্যাঁ, এই ৫০ টাকা, ২০ টাকা বা ১০০ টাকা দিয়ে আমি একটা কসমেটিক্স কিনবো, একটা ব্যান্ড কিনবো বা আচার খাবো বা হচ্ছে মানে আমার আম্মু তো অনেক মানে আমার যা প্রয়োজন তাই এনে দিত। তারপরেও আমার কাছে টাকা হলে আমি এটা কিনবো, ওইটা কিনবো, এটা করবো, এটা করবো। কসমেটিক্সের উপরে টাকা খরচ করতাম বা হচ্ছে আলতু-ফালতু জিনিস কিনে নষ্ট করতাম। আর এখন যদি আমার কাছে ৫০ টাকা, ১০০ টাকা, ১০ টাকা, ২০ টাকা যাই থাকে, আমি কি করি, এই টাকাটা দিয়ে ঘরের একটা জিনিস কিনি। মনে করেন সিম্পল একটা মানে বয়মই কিনলাম, হুম? তারপরে মনে করেন যে একটা মানে ঝুড়ি মানে খাড়ি যেটা বলে এটাই কিনলাম। মনে করেন যে একটা ফুলের টব কিনে নিয়ে আসলাম আমার কাছে টাকা থাকলে। আমি এখন আমার নিজের কসমেটিক্স কিনা বদলে আমি আমার ঘরের জিনিস কিনি। যে হ্যাঁ, আমার এই জিনিসটা কিনলে আমার ঘরেরটা সুন্দর লাগবে, দেখতে সুন্দর লাগবে, আমার ঘরটা গুছানো থাকবে। হ্যাঁ, কিছু টাকা জমায় আমি একটা সুন্দর মানে ২ টা পর্দা নিয়ে আসবো বা কিছু টাকা জমায় আমি একটা সুন্দর বিছানার চাদর নিয়ে আসবো বা হচ্ছে কিছু টাকা জমায় আমি একটা ফুলের টব আনবো বা হচ্ছে আমার কিচেনের রুমের জন্য কিছু ডেকোরেশনের জিনিস আনবো। মানে আমি এখন যদি আমি আমার সংসার থেকে ২০ টাকা বলেন, ১০ টাকা বলেন, ৫০ টাকা বলেন, ১০০ টাকা বলেন, ১,০০০ টাকা বলেন, আমি যাই প্রতি মাসে যতটুকু জমাইতে পারি না, আমি ওই মাস শেষে বা পরের মাসে ওই টাকাটা দিয়ে আমার ঘরের কোনো না কোনো জিনিস আমি কেনাকাটা করি। আমি আমার সংসার লাইফ কিন্তু ১৬-১৭ বছর হয়ে যাবে। আমি আমার সংসারের গুড়াগাড়া মাল, আপনারা তো জানেনই যারা আমার মতো গৃহিণী যে একটা সংসারে কিন্তু টুকটাক মাল কম লাগে না। মানে শোকেস আলমারি বাদ দিয়ে কিন্তু একটা মেয়ের অনেক টুকিটাকি মাল লাগে। গুড়াগাড়া জিনিসপত্র, আসবাবপত্র লাগে। আমার এই আসবাবপত্রগুলো প্রত্যেকটা জিনিস আমার খরচের টাকা থেকে জমিয়ে আমার কেনা। একটা জিনিসের জন্য আমি আমার হাসব্যান্ডের কাছ থেকে টাকা নিইনি। মানে বড় অ্যামাউন্টের মানে জিনিসপত্র ছাড়া। মনে করেন যে ফার্নিচার বা হচ্ছে জিনিসপত্র যেমন ফ্রিজ, ফার্নিচার, খাট বা হচ্ছে এরকম বড় বড় অ্যামাউন্টের যে জিনিসগুলো এগুলো আমার হাসব্যান্ড কিনে দিয়েছে। এর ব্যতীত আপনার মনে করেন যে একটা সংসারে টুকিটাকি যে জিনিসপত্র প্রয়োজন, রেক, ডিপা, ডাব্বা, হ্যান-ত্যান, বটি, পিঁড়ি, এটা ওইটা, আপনারা তো জানেনই এত কিছু তো আর বলা সম্ভব না। কাচের মাল, পিরিচ, তারপরে হচ্ছে মানে পিরিচ বলতে না হচ্ছে আপনার ছোট হাফ ফ্রিজ বলেন, প্লেট বলেন, স্টিলের বাটি বলেন, একটা ছোটোখাটো একটা জিনিস ঘরের ভিতরে রেক, এটা ওইটা, মানে টুকিটাকি যত জিনিসপত্র আছে সব কিছু আমি আমার খরচের টাকা থেকে জমিয়ে জমিয়ে আমি আমার সংসারে সব কিছু কিনেছি। আপনার ছোট ছোট হাঁড়ি পাতিল, তারপরে হচ্ছে টিফিন কেয়ার কড়াইয়া টড়াইয়া এভরিথিং, মানে ডিব্বা ডাব্বা কত কিছু আছে না, এইগুলা সব আমি আমার প্রত্যেক মাসের খরচের টাকা থেকে জমিয়ে জমিয়ে আপনার বাজারে গেলাম, আমি যদি আমার হাতে বাজারটা একটু মানে ওরকম ভারী কোনো কিছু না থাকে আমি হেঁটে চলে আসতাম বাসায়। কারণ বাসায় হেঁটে চলে আসার কারণ কি যে আমি আপনাদেরকে বলি, আমার কাছে টাকা নেই, অবশ্যই টাকা ছিল। আমি এটা মনে করতাম যে আমি যদি এখন হেঁটে যাই এতটুকু জায়গা, তাহলে এখানে আমার 20 টাকা মানে গাড়ি ভাড়া বেঁচে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বাজারটা হাতে করে নিয়ে আসার কারণে আমার একটা বাড়তি এক্সারসাইজ হয়ে গেল, যেটা কিনা আপনার মানুষ ট্রেডমিলে অনেক 1 ঘন্টা হেঁটে যতটুকু ক্যালোরি না ঝরাতে পারবে, আপনি হাতে 2 কেজি 3 কেজি ওজনের কোনো একটা বাজার হাতে করে নিয়ে যদি আপনি বাসায় হেঁটে আসেন, আপনার ওই রকম সেম ক্যালোরি শরীর থেকে ঝরবে। তো আমার কিন্তু এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে, একদিকে আমার টাকা সেভ হচ্ছে, আরেকদিকে আমার স্বাস্থ্যের জন্য উপকার হচ্ছে, এক্সারসাইজের মতো একটা কাজ হচ্ছে। তো আমি এরকম করে আমার সংসারের টুকিটাকি জিনিস আমি কেনাকাটা করেছি বা আমার সংসারটাকে সাজিয়েছি। একটা সংসারে কিন্তু নাই নাই করে অনেক জিনিসপত্র থাকে, আপনার বড় বড় পাতিল, হাঁড়ি পাতিল বা অনেক কিছু। আমার লাইফে আমার ঘরের জিনিসপত্রের জন্য আমি কখনোই আমার হাজব্যান্ডের কাছ থেকে টাকা আনিনি। আমি প্রতি মাসের খরচের টাকা থেকে জমিয়ে জমিয়ে আমার সংসারটাকে তিল তিল করে সাজিয়েছি। আলহামদুলিল্লাহ আমার ঘর, আমার সংসার এখন সব জিনিসপত্র পরিপূর্ণ। আপনার পাটা, পিঁড়ি, বেলুন এগুলা থেকে দূরা, আপনাদের তো জানেনই যে একটা সংসারে কম জিনিস লাগে না। সব কিছু আমি আমার নিজের খরচের টাকা থেকে জমিয়ে আমি কেনাকাটা করেছি। আমার হাজব্যান্ড কখনোই বলতে পারবে না যে সে আমাকে একসাথে ৫,০০০ টাকা দিয়েছে গুঁড়ামাল কেনার জন্য। হ্যাঁ, সে বড় অ্যামাউন্টের যেগুলো, এগুলো তো অবশ্যই আমার হাজব্যান্ড, ওইগুলো তো আর আমার খরচের টাকা থেকে জমিয়ে সম্ভব না। আর আমি যে খরচের টাকা থেকে জমিয়ে স্বর্ণের গহনা কিনেছি সেটা তো আপনাদের কাছে আগেই ভিডিওতে শেয়ার করেছি যে একবার একটু ভালো অ্যামাউন্টে টাকা জমিয়েছিলাম, ওই টাকাটা দিয়ে আমি একটা স্বর্ণের গহনা তৈরি করেছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করা আছে। আর হচ্ছে বাকি যে প্রতি মাসে 200, 500, 1000, 150 টাকা, 20 টাকা যাই জমাই, ওইটা দিয়ে আমি আমার ঘরের ছোট ছোট জিনিসগুলা বা আমার ছোট ছোট শখগুলো পূরণ করি। আর আমার শখ বলতে তো এখন আমার ওই কসমেটিক্স, থ্রি পিস, হ্যাঁ মানে সাজুগুজুর জিনিসের বা পার্লার খরচ, এগুলো আমার প্রয়োজন হয় না। আমি টাকা জমিয়ে আমার ঘরের <laughs> আসবাবপত্র কিনি, গুঁড়ামালগুলো কিনি। আর আলহামদুলিল্লাহ ন্যাচারালি আল্লাহ আমাকে যতটুকু সৌন্দর্য দিয়েছে, আলহামদুলিল্লাহ, যে 8-10 জন মহিলা মানুষের সামনে গিয়ে দাঁড়াইলে সুন্দর কেউ বলতে পারবে না। আলহামদুলিল্লাহ এতটুকু সৌন্দর্য আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে ন্যাচারালি ভাবে। তো আমার তো পার্লার খরচ লাগে না, এক্সট্রা কোনো খরচই লাগে না। আমার যে ক্রিম ট্রিম হ্যান ত্যান এগুলো পিন্দারও কোনো প্রয়োজন হয় না, কেননা আমার জাস্ট শুধু একটা ফেস ওয়াশ হলে আর একটা স্নো হলে বা একটা সানস্ক্রিন হলে এনাফ, this enough, আর এর বেশি কিছু লাগে না। তো এদিক দিয়েও আমার টাকা বেঁচে যায়, আমার হাজব্যান্ডের <laughs> এদিক দিয়ে টাকা খরচ করতে হয় না। তো এই জন্য আমি আমার ঘরের জিনিসপত্র কিনতে পারি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, কথা বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।